Hey guys, welcome to another blog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও একেবারে ভালো এবং সুস্থ আছি। অনেকদিন পরে আবার আপনাদের সঙ্গে একটি ব্লগ শেয়ার করছি, ছোট্ট একটি ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সকল দোল পূর্ণিমা এবং হোলির অনেক অনেক শুভেচ্ছা। আর সকাল সকাল আমার একটু গোটানোর কাজ বাজ ছিল, যেটা হচ্ছে সোমের, ওর জামা কাপড়ের কোনো শেষ নেই, তো জামা কাপড়গুলো একটু ধুয়েছিলাম, ওগুলোই একটু গুছিয়ে নিচ্ছিলাম সকাল সকাল, কারণ রঙের খেলা হবে আর একটু পরে, জামা কাপড়গুলো নোংরা হয়ে যাবে, তো গুছিয়ে আমি আলমারির মধ্যে তুলে দেবো। তারপরে চলো আমাদের খাওয়া দাওয়ার পালায় আসি। মানে টিফিন চলছে আমাদের এখন, আর সকালে মিলে মুড়ি পান্তা যার যার মতো করে খাচ্ছে। আর তারপরে হচ্ছে ওকে আমাকে একটু জামা কাপড় বের করে দিতে হবে, যেহেতু রং খেলতে যাবে আর ওর সারাদিনের মানে অনেক প্ল্যানিং আছে বন্ধুদের সঙ্গে, ও একটু বেরোবে। তো দেখো এখনও খারাপ জামা কাপড় খুঁজে খুঁজে পাচ্ছে না, তো ওগুলোই খুঁজে খুঁজে বের করছে কোনটা পরবে কোনটা পরবে না। এর মধ্যে ও গেঞ্জি পাচ্ছিল না বলে কাকিমা একটা বের করে দিল ওকে গেঞ্জি। আর এদিকে আমাদের বাচ্চারা সকাল সকাল খেলা আরম্ভ করে দিয়েছে, রং খেলা। ওদেরকে বলেছিলাম যে একটু দেরি করে বেরোনোর জন্য, কিন্তু ওরা সকাল আটটা থেকে শুরু করে দিয়েছে খেলা, জল রং খেলা। তো ওরা খেলুক ততক্ষণ চলো আমিও টিফিন করে নিই। টিফিনে তো আমাদের মুড়ি পান্তা যে যার মতো করে খায় দেখলেই। আর আমি হচ্ছে খাচ্ছে মুড়ি জল ঢেলে আলু মাখা দিয়ে, পাশে যে ভাজা আছে ওটা আমি খাবো না, শসা দিয়েই খাবো।
ঠিক আছে, আমাদের ফেসটা এখন এরকম দেখছো, এরপরে হলুদ হয়ে যাবে।
আর একটু পরে অন্যরকম হয়ে যাবে। তুমি আসবে কখন?
ঠিক নেই,
ঠিক নেই মানে আমি বাড়ি যাবো না নি?
No no no.
No no, আমি পাঠিয়ে দেবো তোমার।
ও তো বেরিয়ে গেল। আর তারপর হচ্ছে আমাদের রান্না বান্না হবে। আর আজকে রান্নাবান্নাটা আমি করব, মামনি ভাতটা করে নিক, তারপরে আমি রান্নাবান্না করব। তার আগে আমি কিছুটা আদা পেস্ট করব, সপ্তাহের জন্য পেস্ট করে রেখে দেবো যাতে মামনিকে বাটতে না হয়। আর আমি আমার কাজে চলে যাই, তো এতটা সময় হয় না, তো তাই জন্য এখানে আমার আদা পেস্ট করা হয়ে গেল। এক সপ্তাহের জন্য এটা মিনিমাম ফ্রিজার করে রেখে দেবো, এখন এক সপ্তাহ চলে যাবে আরামসে। তা মামনিকে আর বাটাবাটি করতে হবে না। আর আমি এবার রান্নাবান্না বসাবো। এবার অনেকটা বেলা হয়ে গেল। আর এরই মাঝখানে হচ্ছে সোম চলে এসছে রং মাখানোর জন্য, বিরক্তি করছে। আর মামনি এখানে রসুনটা পেস্ট করে নিচ্ছে। আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হতে হতে সোম চলে এসছে। ও এখন আমাকে রং মাখাবে বলে পাগল করে দিচ্ছে, কিন্তু আমি এখানে রান্নার কাছে মাখবো না, আমি বাইরে গিয়ে মাখছি। তো চলো এবার ওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ওর তো বদমাইশি বুদ্ধি, ও আবিরের সঙ্গে মেজেন্ডা বা লঙ্কার গুঁড়ো হয়তো মিশিয়ে নিয়ে এসেছে, যেটা আমি পরবর্তীকালে জানতে পারলাম।
আবিরের মধ্যে লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়েছে, আর কেমনভাবে আমাকে মাখা মাখাচ্ছে যে আমার মুখ পুরো জ্বালা করছে। প্রথমে তো বুঝতে পারিনি, যখন কিছুক্ষণ সময় গেল তখনই জ্বালাটা অনুভূতি হলো। এমনভাবে মাখিয়েছে পুরো ভূত করে দিয়ে গেছে। আর আমার তো স্নান হয়ে গেছিলো, তারপরে আমার এই অবস্থা করেছে। যাই হোক, আমি সঙ্গে সঙ্গে ধুয়ে দিয়েছিলাম বলে এতটা অসুবিধে হয়নি। দেখো আবিরটার কালার দেখেই বোঝা যাচ্ছে এর মধ্যে কিছু মেশানোই আছে। তারপর তো আমি সকালে কাউকে আবির দিয়েছিলাম না, তো তাই জন্য একে একে সকলকে দিলাম। প্রথমে মামনি দিয়ে শুরু করলাম, মামনিকে গালে একটুখানি দিলাম, ওই আবিরই দিয়েছি। মামনি তো জ্বালায় মুখ দেখো কেমন হয়ে গেছে। মামনি মামনি বুঝতে পারছে যে জ্বালাটা ধীরে ধীরে বাড়ছে। তারপরে এখানে আমি একটু দেবুদার বাচ্চু কাচ্চুকে একটু লাগাচ্ছিলাম, ও লাগাতে চাইছিল না। আর আমি তো প্রথমে জানি না যে এর মধ্যে লঙ্কা আর গুঁড়ো আছে বলে, আমি একটুখানি লাগানোর চেষ্টা করেছিলাম, কিন্তু বাচ্চাটা লাগায়নি, ওটাই ভাগ্য ভালো। আর এদিকে দেখো অঙ্কুশ আমাদের এত রং মেখেছে, ওর মা ওকে তুলছে, ছালি সাবান দিয়ে তুলছে ভালো করে। আর কাকিমাকেও এবার একটু রং মাখিয়ে নিলাম। এরপরে হচ্ছে পালা দিদাকে রং লাগানোর। দিদা আসছে ভেতর থেকে, দিদা আর রং পাচ্ছে না বলে হলুদের গুঁড়ো নিয়ে আসছে। তো দেখো তারপরে আমি মুখ টুক ধুয়ে নেবো এবার, আর ভালো লাগছে না আমার, জ্বালা হচ্ছে ভীষণ। আর এদিকে দেখো সোম এসছে, দিদা এসছে, এবার এদের রং খেলাটা একটু দেখে নাও। আর একটা কথা বলে দিই, আমার ভিডিও যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন পাশে অনেক নয়েজ আসছে, প্লিজ একটু ম্যানেজ করে নেবেন আপনারা। আর এদিকে দেখো দিদা কিছু রং পায়নি বলে হলুদের গুঁড়ো দিচ্ছে। দিদা এক এক ক্ষেত্রে ভালোই করেছে, লঙ্কার উপরে হলুদের গুঁড়ো, তারপর আর জ্বালা, সে অসম্ভব জ্বালা। যাই হোক, যেটা বলছিলাম পাশে ভীষণ আওয়াজ আসছে, প্লিজ একটু ম্যানেজ করে নেবেন। আর এদিকে দেখো আমাদের ছোট্টখাট্ট হোলি হয়ে গেল। এরপরে হচ্ছে সোম বেরোবে, ওর ওর কিছু খুঁজে পাচ্ছে না, চশমা চশমা না পেয়ে পাগলের মতো করে নাচানাচি শুরু করেছে, কিছু একটা দিতে বলছিল আমাকে। যাই হোক চশমা পেয়ে গেছে, এই দেখো ওর নাচ। তারপরে আমি এখানে এসেছি রান্না বান্না করার জন্য। আর এখানে প্রথমে আলু আলুটা আমি একটু ভেজে নিচ্ছি, আর আলুটা ভাজা হয়ে গেলে তারপর আমি রান্নাটা বসিয়ে দেবো। মামনির অলরেডি রান্না হয়ে গেছে। আর এরই মধ্যে মা ফোন করেছিল, মায়ের সঙ্গে একটু কথা বললাম। আর ওখানে দেখি যে সোম গিয়ে হাজির হয়েছে, দেখো আমাকে না নিয়ে চলে গেছে। তো আমার একটুখানি রাগ হচ্ছিলো, যেহেতু প্রথম হোলি, একটু বাড়ি যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ও তো আমাকে নিয়ে গেল না, কারণ হচ্ছে রাস্তায় পুলিশ ধরছে। ও দেখো আমাকে ভেঙচি কেটে চলে যাচ্ছে ফোনের মধ্যে। আর আমি এখানে ভিডিও কল করে দেখছিলাম। এখানে তুলি ছিল, অঙ্কুশ ছিল, সবাই মিলে আমরা দেখছিলাম। আদিকেও ভূত করে দিয়েছে, মাকেও ভূত করে দিয়েছে গিয়ে আবির লাগিয়ে। দুঃখের বিষয় হচ্ছে আমি একটু গিয়ে রং মাখাতে পারলাম না ভাইকে, মাকে। তো যাই হোক, নেক্সট টাইম হবে আবার। তো ও তো রং মাখিয়ে আবার চলে এসেছিলো, তারপর ওর বন্ধুদের সঙ্গে বেরিয়েছিল। আর মায়ের সঙ্গে আমি একটুখানি কথা বলছিলাম, যেহেতু যেতে পারিনি, তো একটুখানি কথা টথা বলার পরে তারপরে হ্যাঁ আমরাও বসবো খেতে এবার, অনেকটা বেলা হয়ে গেছে। চলো এবার একবার সোমের ফেসটা দেখিয়ে দিই তোমাদের, ও যে ভূত হয়ে এসেছে, ওর ফেসটা দেখো একবারে এসেছে, পাগল হয়ে যাবে। এখানে তো হালকা মেখেছিল, আর এখানে দেখো ভূত হয়ে গেছে। আর ওদের মধ্যে টিং টিং করে ঘুরতে ঘুরতে না মুখ হাত পা একবারে কালো করে ফেলেছে। যাই হোক, ওকে আমি বলছিলাম যে একটুখানি জল খেয়ে নেওয়ার জন্য বা শরবত খেয়ে নেওয়ার জন্য। ও একটু ঠান্ডা জল খেতে বেশি পছন্দ করে, তো ওকে বলছি একটু জল খেয়ে না। দেখো ও এখন জল খাবে। আর তারপর হচ্ছে হ্যাঁ, আদি ক্যামেরাটা ধরবে, ওকে দেখে বেশ মজা লাগছে আমার। ও পুরো লালে লাল হয়ে গেছে, মুখটা দেখা যাচ্ছে না। দেখো এদিকে ক্যামেরা ঘোরাচ্ছে, কি সুন্দর লাগছে না। ও একটু আগেই স্নান করেছে, স্নান করার পরে এই অবস্থা করে এসছে। তো চলো এখন যাই হচ্ছে খেতে। আর খাওয়া দাওয়া করার পরে এখানে দেখো বিকেলে আমাদের বাড়িতে রং মাখাতে এসেছিলো গ্রামের লোকজনরা সবাই। এখানে সকল সকলে সকলকে আবির মাখাচ্ছে। আর এখানে বাজনাও এসেছিলো অনেক, ওটা আপনাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। তার আগে দেখিয়ে দিই কতজন এসছে। এখানে আমাদের আবির খেলা হচ্ছিলো, আর আমি যাইনি, আমি ভেতর থেকে ক্লিপ নিচ্ছিলাম। ওদের রং মাখানোর কিছুক্ষণ পরেই বাচ্চারা এসেছিলো একটুখানি আবির লাগানোর জন্য। তো আমাকে আবির মাখিয়ে পুরো ভূত করে গেছিলো। আমি আবির মাখবো না না বলছিলাম, তাই জন্য ভেতরেই ছিলাম। তো বাচ্চারা এসছে আর নাও বলতে পারিনি। তারপর তো আমাদের এখানে ঝড় হাওয়া শুরু হয়ে গেল, ভীষণ পরিমাণে বাজ পড়া আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো তারপর তো আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, যেহেতু কারেন্ট ছিল না। তো আজকের ব্লগটা তাহলে এইখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন আমার আজকের ব্লগটা কেমন লাগলো। আবার দেখা হবে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। দেখা হবে আবার একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। সকলে ভালো থাকবেন।